আজ রবিবার 6ই অগ্রহায়ণ 2025 সালের 23শে নভেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে 7বার প্রণাম করে দিনটি শুরু করুন। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন পদোন্নতি চান, বা যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস আছেন, বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, leadership qualities, management skill, reputation, এগুলি যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ আপনাদের অবশ্যই সকলকে ইতু পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। কোনো মন্ত্র পড়বার আগে যদি ওম শব্দের উচ্চারণ সঠিক না হয় তাহলে সে মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কার্যকরী হয় না। এজন্য ওম শব্দের উচ্চারণের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদেরকে পবিত্র করে নিই, তারপর মন্ত্র উচ্চারণ করি। তাহলে ওম শব্দ উচ্চারণের সঠিক পদ্ধতি আমাদেরকে শিখতেই হবে। দেখুন, স্যাম্পল স্বরূপ যদি আপনাদের জানাই তাহলে এমনটি শোনাবে, ওম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে, যাতে আপনার আদর্শ হার না মানে সে বিষয়ে সতর্ক থাকা উচিত। প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন। আজ পাওনাদারেরা কিন্তু আপনার কাছে তাদের প্রাপ্ত অর্থ ফেরত চাইতেই পারে। তাদেরকে অর্থ ফেরত দিতে গিয়ে নিজেই কিন্তু আর্থিকভাবে সংকটে পড়ে যেতে পারেন। তবে একটি লোন বা ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি ঋণ যেন নেবেন না, তাহলে লোনের জালে জড়িয়ে পড়তে পারেন।